হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকের ভিডিওতে জানাবো যে আজকে সারাদিন আমার কেমন হয়েছে। আজকে ভালো খারাপ দুটোই হয়েছে, সে দুটোই জানাবো। আজকে সবার প্রথমে বলি, আজকে আমার খারাপ যেটা হয়েছে সেটা হচ্ছে, আমি যেখানে কাজ করি সেখানে আমার কাজ অতটা ভালো হয়নি এবং আমাকে একটা দাদা না খুব বাজে ভাষায় গালাগালি দিয়েছে, যার কারণে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। এবং যেটা ভালো হয়েছে আজকে সেটা হচ্ছে, আজকে দুখানা দাদা, প্রথমে আমরা ফুচকা খেতে গেছিলাম, তো দুখানা দাদা, প্রথম একটা দাদা 10 টাকার ফুচকা খাওয়ালো, তারপরে আর একটা দাদা 10 টাকার ফুচকা খাইয়েছে। মোট চারজন গেছিলাম, টোটাল 80 টাকার ফুচকা খেয়েছি আমরা। তো যাই হোক, চলো শুরু করি যে আজকে আমি সারাটা দিন কীভাবে কাটালাম। সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠে বাথরুমে গেলাম, বাথরুম থেকে ফ্রেশ হয়ে বাইরে বেরালাম, বেরিয়ে জামা প্যান্ট পরে নিলাম। তারপরে খিদে পেয়েছিল, তো কী করবো, মা বলছে যে লুচি আছে, তো লুচি খেলাম। মা বলছে তরকারিটা একটু ঝাল হয়েছে, বলছে সন্দেশ আছে, সন্দেশ খেয়ে নিবি। তো আমি লুচি তরকারি খেলাম, খাওয়ার পরে সন্দেশ খেলাম। খাওয়ার পর বাইরে গেছি, বাইরে গিয়ে একটা টোটোয় উঠলাম। ওঠার পর মেন রোডে পৌঁছেছি, তখন একটা মেয়ে উঠেছিল টোটোতে। এত সুন্দর দেখতে ছিল না কি বলবো, মেয়েটা আমার হেভি পছন্দ হয়েছে মেয়েটাকে, সত্যি বলছি গাইস, মেয়েটাকে হেভি সুন্দর দেখতে ছিল। তো তারপরে কি, তারপরে মেয়েটাও স্টেশনে নেমে গেল, সে শিয়ালদার দিকে চলে গেল, আমি অন্য লাইনের দিকে চলে গেলাম। ট্রেনে উঠলাম, ওঠার পরে আমি আমার গন্তব্য স্টেশনে নামলাম। নামার পর কিছুটা হাঁটলাম, হেঁটে একটা টোটো ধরে কাজের ওখানে গেলাম। কাজের ওখানে যাওয়ার পর কাজ করছিলাম, কাজ করতে করতে না অতটা কাজ অতটা ভালো হয়নি এবং আমি একটা ভুল মাল ছেড়েছিলাম, যার কারণে বকাও খেয়েছি। এবং আরেকটা দাদা আছে, সে আমাকে একটা গালাগালি দিয়েছে, যার কারণে আমার মনটা ব্যাপক খারাপ হয়ে গেছিলো। তবে এরকম করতে করতে ঠিক কাজ আমাদের 6:30টার দিকে ছুটি হলো। ছুটি হওয়ার পরে কী হলো, ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আসছিলাম, দেখি মাঝপথে এক জায়গায় একটা কাকু ফুচকা বিক্রি করছে। তো আমরা চারজন মিলে গেছিলাম, চারজন দাদা মিলে গেছিলাম, গিয়ে ফুচকা খেলাম। বললো একটা দাদা ফুচকা খাইয়েছি হঠাৎ করে, 10 টাকার ফুচকা খাইয়েছে, 10 টাকা করে। তারপর হঠাৎ আরেকটা দাদা বলছে ঠিক আছে আর 10 টাকা খা। তবে দাদাটা 10 টাকা ফুচকা খাইয়েছে। ফুচকা খাওয়ানোর পর তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে স্টেশনে এসেছি, দেখি আমাদের ট্রেন আসতে আর মাত্র 2 মিনিট টাইম। তো স্টেশনের আগে এসে হেভি দৌড়িয়ে লাস্টে প্ল্যাটফর্মে উঠলাম। ওঠার পরে দেখি ট্রেন চলে এসেছে, তো ট্রেনে উঠলাম। ওঠার পর কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। ছাড়ার পর আস্তে আস্তে ধীরে সুস্থে তারপর আমি আমার গন্তব্য স্টেশনে পৌঁছালাম। তারপর ওখানে নামলাম, নেমে যখনই রেল লাইন পার হতে যাবো তখন দেখি এসি লোকাল আসলো। তারপর এসিটা পার হলো, তারপর বাথরুমে পেয়েছিলো, তারপর বাথরুম করে নিলাম। বাথরুম করে নেওয়ার পরে তারপরে অটো স্ট্যান্ডে গেলাম, গিয়ে অটো ধরলাম। অটো ধরে আমি আমার বাড়িতে এসেছি। বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছি। তারপর হঠাৎ একটা দাদা ফোন করেছে। ফোন করে বলছে তোকে আমি একটা লেখা পাঠাচ্ছি, ওটাকে তুই আমার একটা ছবি পাঠাচ্ছি, ওই ছবিতে যে লেখাটা আছে ওটাকে তুই আমাকে পাঠাতে পারবি? আমি বললাম হ্যাঁ পাঠাতে পারবো। তো আমি ওই লেখাটা কপি করলাম, কপি করে ওই দাদাটাকে পাঠালাম। তারপর আমি কী করলাম, এআই দিয়ে একটা ডার্ক ইমোশনাল স্টোরি একটা ছবি বের করলাম। ছবি বের করে ওর উপরে লিখে দিয়েছি দাদাটা বেশ পছন্দ হয়েছে। বলছে তুই কী খাবি বল। তো তারপরে কি, তারপর বললাম ঠিক আছে কিছু খাওয়াতে হবে না, তুমি একটা লজেন্স খাইও। তারপর এসব কথাবার্তা বলার পরে কথাবার্তা শেষ হলো, তারপর ফোনটা রেখে দিলাম। রেখে দিয়ে এই এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আজকে সারাটা দিন আমার এইভাবেই গেছে। তো তোমাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও বেশি বড় করবো না।
আসলে দাদাটা আমাকে যেটা লিখতে পারে, কারণ ওই দাদাটা যাকে মানে ভালোবাসতো সেই মেয়েটা তাকে ভালোবাসে, সেই মেয়েটা তাকে মানে অতটা মানে অবহেলা করে সবসময়। সে দাদাটা তার জন্য কী না কী করে, কিন্তু মেয়েটা কোনো খুব ইগনোর করে মেয়েটা, যার কারণে দাদাটার মন খুব খারাপ। ওই জন্য আমাকে ওইটা লেখাটা আমাকে বলছে পাঠাতে, তো আমি লেখাটা আরও ভালোভাবে পাঠিয়েছি। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো।